আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত দুই হাজার পঁচিশ সাল ব্যবস্থাপনা বিভাগের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট ব্যষ্টিক অর্থনীতি বা micro economics, বিষয় কোড দুইশো বারো ছয়শো নয়। এই বিষয়টির শর্ট সাজেশান। বিষয়টি কিন্তু অধিক গুরুত্বপূর্ণ, কারণ এই বিষয়ে বেশিরভাগ শিক্ষার্থী ফেল করে থাকেন। অবশ্যই তোমাকে গুরুত্বের সাথে এই বিষয়টির প্রস্তুতি নিতে হবে। শর্ট সাজেশান দেওয়ার আগে তার আগে আমরা দেখব এই বিষয়ে মোট কয়টি অধ্যায় রয়েছে এবং কোন অধ্যায়গুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। ব্যষ্টিক অর্থনীতি বিষয়ে মোট আটটি অধ্যায় রয়েছে। এই আটটি অধ্যায়ের মধ্যে পাঁচটি অধ্যায় অধিক গুরুত্বপূর্ণ এবং পাঁচটি অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে পরীক্ষায় এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। অধ্যায় নাম্বার এক, ভূমিকা। এই এক নম্বর অধ্যায় থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। অধ্যায় নাম্বার দুই, উপযোগ বিশ্লেষণ ও নিরপেক্ষ রেখা বিশ্লেষণ। অধ্যায় নাম্বার তিন, চাহিদা। চাহিদা থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন বারবার এসে থাকে। এবং অধ্যায় নাম্বার চার, যোগান। যোগান থেকেও প্রশ্ন পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক বেশি। এবং অধ্যায় নাম্বার আট পয়েন্ট এক, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার এবং আট পয়েন্ট দুই, একচেটিয়া বাজার ও প্রতিযোগিতামূলক একচেটিয়া বাজার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা শর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। খ বিভাগ ও গ বিভাগ সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন নিয়ে দেখব যে অধ্যায় এক থেকে যে ভূমিকা, এই অধ্যায় এক থেকে কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ। খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন, এক নম্বর প্রশ্ন যে অর্থনীতির বিষয়বস্তু আলোচনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। ব্যষ্টিক ও সামষ্টিক অর্থনীতির মধ্যে পার্থক্য লিখো, নাইনটি নাইন পার্সেন্ট। ব্যষ্টিক অর্থনীতির আওতা আলোচনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। অর্থনীতিতে উদ্ভাবন ও তথ্যর গুরুত্ব কি, নাইনটি পার্সেন্ট। সম্পদের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো, নাইনটি পার্সেন্ট। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই পাঁচটি প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ। এরপর দেখব গ বিভাগ রচনামূলক প্রশ্ন। এক নম্বর প্রশ্নের ক, ইতিবাচক ও নেতিবাচক অর্থনীতির মধ্যে পার্থক্য লিখো, নাইনটি নাইন পার্সেন্ট। সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন যে মৌলিক অর্থনীতির সমস্যাগুলো বর্ণনা করো, নাইনটি নাইন পার্সেন্ট। সমালোচনা সহ অধ্যাপক এল রবিন্স প্রদত্ত অর্থনীতির সংজ্ঞাটি ব্যাখ্যা করো, নাইনটি নাইন পার্সেন্ট। তিন নম্বর প্রশ্ন, গণতান্ত্রিক পুঁজিবাদী অর্থব্যবস্থা বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো, নাইনটি পার্সেন্ট। বিশ্বে কী কী ধরনের অর্থনৈতিক ব্যবস্থা প্রচলিত রয়েছে, নাইনটি পার্সেন্ট। এবং চার নম্বর প্রশ্ন, বাজার অর্থনীতির বৈশিষ্ট্যগুলো লিখো, নাইনটি পার্সেন্ট। এবং অভাবের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো, নাইনটি পার্সেন্ট। এই চারটি প্রশ্ন গ বিভাগের জন্য অধিক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান বিভাগ, ব্যবস্থাপনা বিভাগ, মার্কেটিং বিভাগ এবং ফিনান্স বিভাগ। এই চারটি বিভাগের সকল বিষয়ের নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন উপযোগী শর্ট সাজেশানের পিডিএফ আমাদের কাছে রয়েছে। তুমি যদি এই শর্ট সাজেশানের পিডিএফগুলো নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। মহান আল্লাহর উপর ভরসা করো এবং নিজের সর্বোচ্চ চেষ্টা করো, ইনশাল্লাহ সফলতা আসবেই। আল্লাহ হাফেজ।